আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমি সব সময় বড় ভিডিও তৈরি করে দিতে পারি না, কারণ আমি সময় পাই না। আমার সংসারের কাজের পাশাপাশি আমি অন্যান্য কাজও করি বাহিরে, তাই বড় ভিডিও তৈরি করার সময় পাই না। আমি সপ্তাহে দুই থেকে তিনটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। অনেক সময় ছোট ভিডিও দেই, বড় ভিডিও দেওয়াই হয় না। কিন্তু আপনারা কিন্তু তা করবেন না, আপনারা প্রতিদিন চেষ্টা করবেন একটা করে বড় ভিডিও দিতে, তিনটা ছোট রিলস ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, একবার লাইভ আসার চেষ্টা করবেন। আমি সময় পাই না দেখে করতে পারি না, আমি আসলে জানি, কিন্তু করার সময় পাই না। সংসারের সংসারের কাজের পাশাপাশি আমার অনেক ধরনের কাজ থাকে, তাই আমি করতে পারি না। কিন্তু আপনারা কিন্তু এই ভুলটা করবেন না। আপনারা যেহেতু পেজ খুলেছেন, পেজে সবাইকে বাড়ি বাড়ি গিয়ে সাপোর্ট করে আসবেন, সবাইকে লাইক কমেন্টস করবেন, সবার ভিডিওটা দেখবেন, আর নিজে যা করেন গুছিয়ে সেই ভিডিওটা তৈরি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভিডিওটা উপস্থাপন করবেন। কারণ যেহেতু ফেসবুকে কাজ করার জন্য আমরা সবাই আসছি, ফেসবুকে একটু সময় দিতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, অন্যকে সময় দিতে হবে। অন্যকে সময় দিলে আপনি নিজে সময় পাবেন, নিজে সম্মানও পাবেন, আর নিজের পেজে এসে সবাই কমেন্টস করে যাবে। আর আমি যদি অন্যের ভিডিও না দেখি, অন্যের বাড়ি গিয়ে সময় না দিই, অন্যের ভিডিওগুলো সুন্দরভাবে সুন্দর সুন্দর কমেন্টস না করি, তাহলে কিভাবে আমি অন্যদের কাছ থেকে আশা করব যে তারা আমার ভিডিওতে এসে লাইক করবে, কমেন্টস করবে, আমার পুরো ভিডিওটা দেখবে। আমার প্রথমেই কাজ হলো অন্যের পেজে গিয়ে বেশি সময় দিবেন, পুরো ভিডিওটা দেখবেন, সুন্দর করে আপনার মতো করে আপনি সুন্দর একটা কমেন্টস করে আসবেন, লাইক অথবা লাভ রিয়েক্ট দিয়ে আসবেন। দেখবেন সবাই, আপনি দশ দিন যাবেন, একদিন হলেও তো তারা আসবে যে না, আমার ভিডিওগুলো যেহেতু ওই আপুটা প্রতিদিন এসে দেখে যায়, তাহলে আমি কেন যাব না। আপনি দুই দিন যাবেন, চার দিন যাবেন, দশ দিন যাবেন, একদিন ঠিকই সে আপনার বাড়ি আসবে, আসতে তার হবেই, কারণ তার মনেই তাকে বলবে যে না, ওই আপুর ভিডিওগুলো দেখে আসি। তাই সবাই সবার ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, সবার বাড়ি বাড়ি যাবেন। এইটা আমাদের সবারই সবার কাছে আশা। শুধু নিজে ভিডিও করে ছেড়ে দিবেন আর অন্যের ভিডিও দেখবেন না, তা কিন্তু হয় না। আর আমি সংসারের কাজের পাশাপাশি চেষ্টা করি বড় ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আসলে আমার হয় না। আমি ছোটোখাটো একটা বাইরে কাজ করি, সেই জন্যই প্রতিদিন ভিডিও হয়তো দিতে পারি না। মাঝে মাঝে রিলস ছাড়ি, মাঝে মাঝে আবার ভিডিও ছাড়তে পারি না।
তা আমার মতো আপনারা করবেন না, আপনারা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে গুছিয়ে সুন্দর করে ভিডিও তৈরি করবেন। ভিডিও তৈরি করে ফেসবুকে দিবেন। যেহেতু আমরা সবাই ফেসবুকে কাজ করি কোনো না কোনো একটা আশা নিয়েই, তাই ভিডিও তৈরি করবেন, সুন্দরভাবে ভিডিও উপস্থাপন করবেন, করে ফেসবুকে ছাড়বেন, দেখবেন অবশ্যই ভিউ হবে আর সবাই আপনার ভিডিওগুলো দেখবে। ভিডিও তৈরি করা কিন্তু অনেক কষ্টের বিষয়। এটা ভিডিও করা, আবার এডিট করা, এডিট করে সব গুছিয়ে তারপর উপস্থাপন করতে হয়। এটা একটা সময়ের বিষয়। তাই আপনারা যারা রেগুলার কাজ করতে পারেন তাদেরকেই কিন্তু ফেসবুক কিছু একটা দিয়ে থাকে। তাই আমার মতো করবেন না, আপনারা আপনাদের মতো করে প্রত্যেক দিনই একটা বড় ভিডিও ছাড়বেন, লাইভ করবেন এক ঘন্টা বা আধা ঘন্টা যা পারেন। তারপরে ছোট তিনটা থেকে তিন থেকে চারটা ভিডিও ছাড়বেন, দেখবেন আপনার পেজ খুব সুন্দর হয়ে গেছে। আমার কিন্তু সবগুলোই লাল হয়ে গেছে, কারণ আমি ভিডিওই ছাড়তে পারি না। এটা ফেসবুকের দোষ না, এটা আমার দোষ, আমি সময়ই পাই না। আমি কিভাবে কি করব বলেন, এটা আমার গাফিলাতি। তারপরেও আমি চেষ্টা করি প্রতিদিনই অন্যের ভিডিও, আমার নিজের ভিডিওর চেয়ে অন্যের ভিডিও আমি বেশি দেখার চেষ্টা করি। আর যা যা পারি প্রতিদিনই একটা দুইটা সারি, কখনো লেখা সারি, কখনো ছবি সারি, কখনো ছোট ভিডিও সারি, কখনো বড় ভিডিও সারি, এভাবেই পেজ চলতেছে। যখন সময় পাবো সবই ছাড়বো। আল্লাহ হাফেজ।